ssc কর্মশিক্ষা ও শারীরশিক্ষায় চাকরি বিক্রি, কোন নথিতে CBI এমন তথ্য পেল? প্রশ্ন হাইকোর্টের। CBI চার্জশিটের তথ্য এলো কীভাবে? প্রশ্ন তুলেছে আদালত। হাইকোর্ট CBI কে অবস্থান জানানোর নির্দেশ বিচারপতির। 1 জুলাইয়ের মধ্যে অবস্থান জানানোর নির্দেশ হাইকোর্টের। ssc কর্মশিক্ষা ও শারীরশিক্ষায় চাকরি বিক্রি, কোন নথিতে CBI এমন তথ্য পেল? প্রশ্ন তুলেছে হাইকোর্ট। CBI চার্জশিটে তথ্য এলো কীভাবে? প্রশ্ন হাইকোর্টের। CBI কে অবস্থান জানানোর নির্দেশ বিচারপতির। 1 জুলাইয়ের মধ্যে CBI কে তাদের অবস্থান জানানোর নির্দেশ হাইকোর্টের। এই মুহূর্তের খবর জানাচ্ছি আপনাদের, ssc কর্মশিক্ষা ও শারীরশিক্ষায় চাকরি বিক্রি, কোন নথিতে CBI এমন তথ্য পেল? প্রশ্ন করেছে হাইকোর্ট। CBI চার্জশিটে তথ্য এলো কীভাবে? প্রশ্ন তুলেছে হাইকোর্ট। CBI কে অবস্থান জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি। 1 জুলাইয়ের মধ্যে অবস্থান জানাতে হবে CBI কে। CBI কে অবস্থান জানাতে নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। পাঠানখালী পঞ্চায়েতে ভুয়ো সার্টিফিকেটের তদন্ত, কলকাতা পুলিশের স্ক্যানারে রহমতুল্লাহ মোল্লা। বাসন্তীর নার্সিংহোম মালিক এই রহমতুল্লাহ মোল্লা। বাসন্তীর বিভিন্ন এলাকার প্রসূতিদের খবর রাখত রহমতুল্লাহ। আরো ডিটেলে কথা বলবো, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, রহমতুল্লাহ মোল্লাকে গত সপ্তাহে গ্রেপ্তার করেছিল গোসাবা থানার পুলিশ এবং সেই গতকাল তাকে জেল হেফাজতের নির্দেশ দিচ্ছে। এই রহমতুল্লাহ এবার কলকাতা পুলিশের স্ক্যানারও। কলকাতা পুলিশ তথ্য অনুসন্ধান করতে গিয়ে জানতে পেরেছে রহমতুল্লাহ আসলে এলাকার কোয়াক ডাক্তার হিসেবে পরিচিত, অর্থাৎ তার একটি নার্সিংহোম ছিল এবং সেখানে কোয়াক ডাক্তার হিসেবে এই রহমতুল্লাহ কাজ করতেন। আর কোয়াক ডাক্তার হওয়ার সুবাদে এলাকার বিভিন্ন প্রসূতিদের খোঁজ খবর তিনি রাখতেন। এই তথ্য কিন্তু উঠে আসছে কলকাতা পুলিশের হাতে। সেক্ষেত্রে বিভিন্ন প্রসূতিদের, বিশেষ করে গোসাবা এলাকা ছাড়াও রহমতুল্লাহ তার নিজের এলাকা সোনাখালী এবং তার যে পঞ্চায়েত রয়েছে সেখানকার বিভিন্ন প্রসূতির খোঁজ খবর রাখতেন এবং সেই মোতাবেক কোন প্রসূতির কবে সন্তান প্রসব হবে সেই দিনক্ষণ তিনি কিন্তু নজর রাখতেন, কারণ সেই সমস্ত দিনক্ষণকে ব্যবহার করেই এই ফেক সার্টিফিকেটের দিনক্ষণ তিনি বানিয়ে ফেলতেন এবং সেই হিসাবে গৌতম সর্দার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ অমিত।